এটা কত চাবেন ভাই? বেশ সুন্দর হরিণের মতো দেখা যাচ্ছে।
185, 185, 160 হলে হবে।
185, 160 হলে দিয়ে দিবেন। অনেক মাংস ধরবে এটাতে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা তো ওটা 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 ফালাল্লা এক নম্বর।
দর্শক ওইটা আরো ফালার জন্য আরো পারফেক্ট নাকি? এটাতে যদি আমরা তারপরও ফালার উপযোগী, তারপরও একটু মাংসের ধারণাটা নেই কিরকম হইতে পারে?
কেমন আছে বর্তমানে?
6 মণ। দর্শক উনি আসসালামু আলাইকুম।
বয়স 6টা। ওয়ালাইকুম সালাম। আছে ভালো ভাই।
কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
12টা ভাই।
কয়টা বিক্রি হলো?
7টা।
সবগুলো এরকম বিশাল আকারের।
হ্যাঁ সবে বড় গরু।
কয়েকটা গরুর দাম জানাবেন একটু। এটা তো আপনার নাকি? এটা কত চান দাম ভাইয়া?
দাম তাহলে 300।
300। দর্শক বেশ বিশাল আকার একটি হলস্টাইন ফ্রিজিয়ান সার, 300 চাচ্ছে ইমান ভাই। ভাই মাংসটা কতটুকু হবে এটাতে?
10 মণ।
10 মণ। দাঁতে কয়টা এটা ভাইয়া?
60 হবে।
4-6টা হবে। দর্শক 300 চাওয়া দাম, দেখা যাক কত দেয় বিক্রি করে।
আপনার ভাবি হলে
সর্বশেষ 10 মণ। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
250 দাম বলে, 60 হলে দিয়ে দিবি।
60 হলে দিয়ে দিবেন। আর 10,000-এর জন্য অপেক্ষা করতেছে। এটা কত চাবেন ভাইয়া?
280 ভাই।
280। বেচা বিক্রি কত?
70-এর নিচে নাই ভাই।
270-এর নিচে হবে না। দর্শক 280, 270-এর নিচে হবে না।
আগে চাইলাম চাই 2000 কম দিয়ে নাই, অন্য চান।
মাংসটা কতটুকু হবে এটাতে ভাইয়া? ইমান ভাই এটাতে মাংস কতটুকু হবে আনুমানিক?
এটা তো 9 মনের ব্যবসা কম হতো না।
9 মনের কম হবে না। দর্শক বেশ বিশাল আকারে দুটি সুটাম দেহের অধিকারী হলস্টাইন ফ্রিজিয়ান সার। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ভাই এটা কত চাইবেন? একটু ছোট সাইজের।
235,
235। দর্শক 235 চাওয়া দাম। বাজার বলছে কিছু?
200, 210,
210 বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
20,000
দর্শক 220 লাগবে সর্বশেষ। মাংসটা করতে হবে ভাই এটাতে?
8 মন,
দর্শক 8 মণ। এটা কত চাইবেন?
280,
280। বাজারে বলছে কিছু ভাইয়া?
250।
250 বলতেছে। এটা দাঁতে কয়টা ভাই?
এটা মনে হয় 60টা দেখছেন।
পুরো ক্লিয়ার না নাকি?
হ্যাঁ পুরা ক্লিয়ার না।
দর্শক 4 দাঁতের। আপনারা আসলে দেখবেন, দেখে শুনে। অনেকে মোবাইলে বলেন অনেক বড় দেখা যায়, আসলে সরাসরি দেখবেন। এখানে ভাই দাম বলতেছে, আপনাকে দিচ্ছে না। আপনি দাম বুঝে খাটলে নেবেন, নয়তো নেওয়ার দরকার নাই। ভাই এটা কত চাইবেন?
এটা 350 ভাই।
350 চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাইয়া?
300 হলে হবে।
300 হলে হবে। এগুলো কোথা থেকে সংগ্রহ করা ভাই?
এটি যশোর, কুষ্টিয়া বিভিন্ন এলাকার।
বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা। বেশ সুন্দর বিশাল আকারের কয়েকটি ষাঁড় গরু নিয়ে। ভাই বলদ গরু আনছেন বলে আজকে?
হ্যাঁ দুটা বলো দেনছি ভাই।
দুইটা বলদ। কত দাম চান কত এটার?
এটার দাম চাই 220,
220। বেচা বিক্রি কত ভাই?
80 হলে হবে।
180।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো।
এটা তো ফালার বাজে নাকি? দর্শক বেশ হাইট সম্পন্ন দুটি বলদ, ফালন উপযোগী। ইমান ভাই নিয়ে আসছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
এই 80 হলে দেওয়া যাবে।
180।
হ্যাঁ আর কথা বলার সুযোগ নেই।
আর কথা বলার সুযোগ নাই। দর্শক পালন উপযোগী যেহেতু আর কথা বলার সুযোগ নাই। এটা কত চাবেন ভাই? বেশ সুন্দর হরিণের মতো দেখা যাচ্ছে।
185, 185, 160 হলে হবে।
185, 160 হলে দিয়ে দিবেন। অনেক মাংস ধরবে এটাতে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা তো ওটা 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 ফালাল্লা এক নম্বর।
দর্শক ওইটা আরো ফালার জন্য আরো পারফেক্ট নাকি? এটাতে যদি আমরা তারপরও ফালার উপযোগী, তারপরও একটু মাংসের ধারণাটা নেই কিরকম হইতে পারে?
কেমন আছে বর্তমানে
6 মণ। দর্শক উনি বয়সও 6টা।
বয়স 6টা।
দর্শক 6 মণ ধারণা করতেছে, বয়সও 6টা। ইমান ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
01813548178।
01813548178। দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি কুমিল্লার বিভিন্ন হাটে যাতায়াত করে থাকে। ওনার কাছে ষাঁড় গরু এবং বলদ গরু পেয়ে থাকবেন। ঠিক আছে ভাই, দোয়া করবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরও কিছু গরু দেখাবো আপনাদেরকে। ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাট ফুল দমে জমে উঠেছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে এবং কেমন ধরনের গরু আসছে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করবো সঙ্গে থাকবেন। দেখেন বেশ বিশাল বিশাল আকারের কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, এবং ভরপুর গরু। আমরা একটু হাটের ভিতরে যাই,
দূর দূর 7,000 8,000 করে।
অনেক গরুর আমদানি আজকে। একটা মহিষ দেখা যাচ্ছে, মহিষটির একটু দাম জানাবো।
বালা 43
কত বলছে ভাইয়া? কত বলছে?
143 বলছি আমি,
আপনি বলছেন, উনি চাইছে কত?
উনি 150 চাইছে।
আপনি 45 কই আবার আপনি কোন কথা
150 চাইছে।
না এটা হেললে, এটা আরেকজন এটা আমার নাই।
দর্শক 1.45 এবং 43 কথাবার্তা চলতেছে। বেশ সুন্দর একটি মহিষ গরু, উনি এই দামে বিক্রি করবে না।
ভাই এই দাম কইতে আছে বেশি না ভাই, বুঝলাম না।
দেখা যাক, আমরা একটু মহিষটির তথ্য দিব।
আমি 43 বলছি, 1,43,000 বলছি।
জি 43 বলছেন, উনি এই দামে দিবে না, আরো উপরে উঠান।
জি না, আরো পুরোটান জানা তো এটা এই 4 মণ 10-এর হবে, বুঝছেন?
দর্শক 4 মণ 10 কেজি
আমাদের একটা হোয়াইটের ইয়ে আছে না, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ক্যালকুলেশনে চাচ্ছেন আর কি। দর্শক বেশ সুন্দর একটি মহিষ।
আমাদের হোয়াইটের না হলে তার আসবে না, আমাদের হোয়াইটও আসতে হইব।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্য। কাকা কত হলে দিবেন সর্বশেষ?
আমি ওই 1.5 লক্ষ টাকা কইছি তারা এর দূরে ফালছি।
1.5 লক্ষ টাকা। দর্শক 1.5 লক্ষ,
আপনি এখন ভাই শোনেন, এই এটা 1,30,000 এক বছর ফালতে আছি, আপনি দেয় দেন আপনারা কপাল গরু ফাইলাম নি আর
যদিও আমার বলে দিয়েন হেডাউন কয়ে লাভ নাই।
দর্শক 1.5 লক্ষ টাকা হলে দিবে সর্বশেষ। ভাই 1.45 বলতেছে, দেয় না। দেখা যাক এই মহিষটি।
আপনারা এটা 60 জন হয়েছেন এই দাম।
এদিকে আরো একটি গরু দেখাশোনা চলতেছে। বিশাল বিশাল কিছু গরু দেখা যাচ্ছে এদিকে। জিয়া ভাই দাপারে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
বিশাল কিছু গরু নিয়ে জিয়া ভাই অবস্থান করতেছে। 420 সবাই গরুটির দাম, দেখা যাক কত বেচা বিক্রি করে।